Chiropractic Comilla Bangladesh. আমরা সব সময় বলে আসছি যে আপনারা এই যে যেইখান থেকেই আক্রান্ত হন, আপনার কোমরের এখানে ব্যথা করতেছে, আটকাইতেছে, এখানে দাঁড়ায় থাকতে পারতেছে না, লোড দিতে পারতেছে না, কোমরে এখানে ব্যথা করতেছে, তো তাই বলে এটা ফিয়ার আইডি মনে করার কোনো সুযোগ নাই। পরীক্ষা নিরীক্ষা করে শুরু করেন এখান থেকে, এখানে যান, এখানে যান, এখানে এই সিটি স্ক্যানটা করার কোনো দরকার ছিল না, কিন্তু হিপ জয়েন্ট সিটি স্ক্যান করলে ভালো হইতো। তারপরে উনি শুরু করেন এখানে। তো এত পরীক্ষা কেন রে ভাই, কি কামে এত পরীক্ষার কি কাজ? যদি আপনি রোগটা যদি সঠিকভাবে বুঝে থাকেন তাহলে তো এতগুলো পরীক্ষা তো দরকার হয় না। এই যে দেখে রাখেন, ওনারা অনেক বড় বড় ডাক্তার, ওনাদের এমবিবিএস, এফসিপিএস, তারপরে একেবারে ফিজিক্যাল মেডিসিন রিহ্যাব সহ হায়দ্রাবাদ ব্যথা, স্ট্রোক, প্যারালাইজড, পেশি, joint rehab medicine, sports medicine বিশেষজ্ঞ, অনেক বড় মাপের ডাক্তার, ওনাদের কাছে ওনারা গেছেন। আচ্ছা, ওনারা প্রথমে এই এক্সরেটা যে করছে তাকে আমি ধন্যবাদ দেই, সে একটু ভালো কাজ করছে। এই এক্সরেটা দিয়েই এই রোগটা আইডেন্টিফাই করা যায় যে এখানে যে হাড়গুনা খায়া ফেলাইতেছে এটা পরিষ্কার বোঝা যায়। এখানে প্রত্যেকটা হাড় যে যে খায়া ফেলাইছে সেই গ্লেজটা নাই, এটা বোঝা যাইতেছে। তো এই এক্সরেটা করার পরে যখন আপনি বুঝতে পারলেন যে ওর হিপ জয়েন্টটা খারাপ, তখন আপনি বলে দিবেন যে ভাই তোমার চিকিৎসাটা আমার কাছে নাই, তুমি অন্য চিকিৎসা দেখো, যে এই চিকিৎসাটা তোমার এখানে ওষুধ দিয়ে চিকিৎসা হবে না, ইঞ্জেকশন দিয়ে চিকিৎসা হবে না, তোমাকে যদি আরো খারাপ হয়ে গেলে তোমাকে রিপ্লেসমেন্ট করতে হবে, সুতরাং তুমি আগে থেকে ডাক্তার খোঁজো। এখন এইটাও করা হয়েছে আর বড় স্কেলে করা হয়েছে কেন? আরো ভালোভাবে বোঝার জন্য করছে। আচ্ছা, এটা করছে, এটার জন্য আমরা আপনাদের কোনো আপত্তি নেই। এই একটা এমআরআই করেন ওনারা, এমআরআই করে এখানে কোনো ডিস্ক প্রল্যাপস নাই, এই একটা এমআরআই, এত এমআরআই কেন রে ভাই? একটা এমআরআই করলে তো সারে একটা রুগীর ক্ষেত্রে। এই এক্স রেটা করা হয়েছে, মানে এটা হাতে করাইছে কিন্তু, কিন্তু হাতে না, হাতে করছে কিন্তু।
জি।
আচ্ছা, সোজা এবং সহজ প্রশ্ন যে একটা রুগী যদি এই সারা জীবন পরীক্ষা করতে করতে তার অর্থকড়ি শেষ হয়ে যায়, তখন সে চিকিৎসা করবে কি দিয়া? চিকিৎসার দরকারটা কি? চিকিৎসার প্রয়োজন কি আদৌ আছে? তা আমরা মূলত বলবো যে ওনাকে এই কাগজপত্র আমরা দেখলাম, আমরা শুধু প্রায়োরিটি দিচ্ছি, আমরা শুধু প্রায়োরিটি দিচ্ছি এটাকে। এটার উপরে বিশেষ করে ওনার চিকিৎসা আমরা ফিজিক্যাল ট্রিটমেন্ট শুরু করবো একটু পরে, কারণ ওনার এখানে আটকায় গেছে, হাড় ক্ষয়ে যেতেছে, এখানে এখানে এগুলো ক্ষয়ে যেতেছে। এখন বলেন তো আপনার কি সমস্যা হয়, সমস্যাটা বলেন। আর একটু আগা তুই
আমার সমস্যা হলো আমার পায়ের মানে মাজার কাছে জয়েন্টে চাপ দিয়ে হাঁটতে পারি না, এমনকি দৌড়ে হাঁটলে ব্যথা করে, মাজাতে একটু ব্যথা করে।
দৌড়ে হাঁটলে ব্যথা করে। আচ্ছা, মাথা ব্যথা এটা চলে যাবো, যেহেতু ফিএল নিয়ে মাথা ব্যথা চলে যাবো, এটা নিয়ে সমস্যা নাই। আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। অফ করো না তুমি, অফ।
হুম, থামো। ওই ওখানে বিশ কেজি ওজন আছে।
এটা
হ্যাঁ হ্যাঁ, উঠো, নামো। হ্যাঁ, হাঁটো।
না হাঁটতে পারি, এক সাইডে লোড লোড লাগে,
হ্যাঁ, কেন এক সাইডে কেন লোড, পুরো লোড লো,
পারছি না, ব্যথা করে,
দুই সাইডে লোড লো।
ব্যথা করে, মানে ব্যথা করে এক পাশে, এই পাশে ব্যথা করে, ইনফ্যাক্ট দিলেই ব্যথা।
হুম, লোড লো। হুম, ছাড়বো। এবার বোমা তুলো, নামো, রাখো, রাখি, বোমা তুলো। সবসময় ভারী জিনিস উঠেই মাথা সোজা রাখতে হইব। রাখো, আরো আগাও, তুমি আরো আগাও। আমরা আজকেই তা প্রথম সেশন চিকিৎসা দিয়েছি, প্রথম সেশন চিকিৎসা দিয়েছি আমরা। এখন পর্যন্ত ওষুধের মধ্যে একটা সাপোজিটরি দিছি, এটা হলো পরে লাস্টে চিকিৎসার পরে। এর আগে দিছি হাঁটতে, চারিদিকে হাঁটতে দিছি, কেমন সিঁড়িতে উঠতে নামতে দিছি।
হুম
সিঁড়িতে উঠতে নামতে যে কষ্টটা হইতো সেটা এখন কত পরিমাণ আছে? একেবারে অবভিয়াসলি সত্য কথা যেটা সেটা বলবো,
ওটা তো মানে তিন পার্সেন্ট তো মানে চার পার্সেন্ট তো এক পার্সেন্ট গেছে, কমছে।
মানে পঁচিশ পার্সেন্ট করছে, একশোর মধ্যে পঁচিশ কমছে উঠা নামা। আর হাঁটায়
হাঁটার ভিতরে এখন একটু আগের থেকে একটু হাঁটতে পারি, একটু গাড়িটা মার না, ওই পা তোলা দিলে একটু
একটু এটা ব্যথা লাগে, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু মানে গাইটা তো একেবারে মারা গেছে গা নাকি?
হ্যাঁ হ্যাঁ গাড়িটা গেছে।
গাইটা গেছে তো গাই একটা একটা বিপদ শ্বাস করো না। তোমার তো যে রোগটা তোমার এতদিনের ডাক্তার সাহেবরা পারে নাই বা চিকিৎসা করতে পারে নাই, চিকিৎসা দিয়ে তোমাকে সুস্থ করতে পারে নাই, তো সেই রোগটা নিয়ে তুমি আসছো।
আচ্ছা আচ্ছা। হুম
আমরা প্রথম দিন চিকিৎসা দেওয়ার পরে পঁচিশ পার্সেন্ট যদি কমে থাকে অনেক।
হুম
এতে তুমি খুশি কিনা?
হ্যাঁ, খুশি।
খুশি। তাই আমরা আমাদের প্রত্যেক রুগীকে আমরা এইভাবে চেক করি প্রত্যেক দিন, যে তার বাড়ি জিনিস দিয়ে, এবং তারে আমরা বাড়িতে দিয়ে সব কাম কাজ করতে শুরু বলে দিছি। সকল কাম কাজ করার পরে সে আইসা আমাদেরকে রিপোর্ট করবে আগামী পরশু দিন। খোদা হাফেজ।